হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাসার যে দুই জোড়া বাজুরিকা পাখি আছে, তারা হয়তোবা কিছুদিনের মধ্যে হয়তোবা ডিম দিবেন। এই জন্য তাদের লক্ষণগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপরে জানি না কি হবে, তবে মনে হচ্ছে ডিম দিবেন। তো বাজুরিকা পাখি পালনকারীদের জন্য সবচেয়ে আনন্দদায়ক মুহূর্তগুলোর একটি হলো তাদের পাখি ডিম দেওয়ার সময়টা। তবে ডিম দেওয়ার আগে পাখিদের সঠিক যত্ন প্রস্তুতি না নিলে নানা সমস্যার সম্মুখীন হতে পারে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে দুই জোড়া বাজুরিকা পাখিকে ডিম দেওয়ানোর জন্য প্রস্তুত করবেন এবং তাদের প্রয়োজনীয় যত্ন নেবেন। প্রথমে আপনারা নিশ্চিত করুন যে পাখিরা শারীরিকভাবে সুস্থ কিনা। নিয়মিত তাদের ওজন দেখুন এবং খাওয়ার আগ্রহ আছে কিনা সেগুলো দেখুন। দুর্বল পাখিদের ডিম দেওয়ার প্রক্রিয়ায় না রাখাই ভালো, কারণ তারা ডিম দেওয়ার টাইমে তাদের শরীর থেকে অনেক ক্যালসিয়াম এবং অনেক রকম ভিটামিন প্রয়োজন হয় ডিম দেওয়ার সময়। তো যদি পাখিগুলো দুর্বল হয় সেক্ষেত্রে পাখিদের ডিম দেওয়ার টাইমে অনেক শারীরিক ক্ষতির সম্মুখীন হতে পারে। এই জন্য আমার মতে আপনি সুস্থ সবল পাখিদেরকেই ডিমে নেওয়া মানে ডিম দেওয়ানোর জন্য রেডি করা ভালো হবে। ডিম দেওয়ার জন্য পাখিদের একটি আরামদায়ক ও নিরাপদ বাসা দরকার। দেখুন আমাদের এই পাখিগুলো।